সাউন্ড পলিউশন যারা ভায়োলেট করবে, তাদেরকে তো আমরা আইন অনুযায়ী, মাননীয় আদালতের আদেশ অনুযায়ী তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে। যারা ভায়োলেশন করছে, তাদের বিরুদ্ধে আমরা ব্যবস্থা নিচ্ছি। আজকে এই সাউন্ড সিস্টেমটা আমরা সিজ করেছি, তাদের বিরুদ্ধে আমরা আইনগত ব্যবস্থা নেব।
সামনেই তো আরও বিসর্জন আছে, তাদের উদ্দেশ্যে কি মেসেজ থাকবে?
যারাই ভায়োলেশন করবে sound pollution rules and regulation, তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হবে, যখনই আমাদের কাছে খবর আসবে।